Hey everyone, good morning. সবাইকে আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে জানাই অনেক অনেক welcome. সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকাল হয়েছে, আর সকাল থেকেই কিন্তু কাজ বাজ একেবারে শুরু হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কুলারে আগে জলটা দিয়ে দিলাম, কারণ পুরো রাত ধরে কুলার যেহেতু চলেছে তো তার জন্য কিন্তু জলটা দেওয়া মানে সবার প্রথমে আমি জরুরি মনে করি। তো তারপরেই হচ্ছে এই যে দেখো ঘরদোরগুলো একটু হচ্ছে ঝাড়ু দিয়ে দিলাম, মানে পুরো রুম টুম ঝাড়ু হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে বাইরেটাও হচ্ছে পরিষ্কার করে দিলাম। আর সব কিছুতে বিশ্বাস করো ঈশানী একটুও মানে আমাকে ছাড়তে চায় না, যাই কাজ করি পুরো দিন মানে ঈশানীকে নিয়েই। তবে কি যতই কাজ করি না কেন আমরা কিন্তু নিজেদের যত্ন নিতে একদমই ভুলি না। সেরকমই দেখো এই যে এখন বসে গেছে আইব্রোটা বানানোর জন্য, কারণ অনেক দিন হয়ে গেছে আইব্রো বানানো হয়নি। আর আমি কিন্তু সবসময় বাড়িতেই হচ্ছে গিয়ে আইব্রো বলো বা যতটা পারি আর কি নিজের যত্ন নেওয়ার চেষ্টা করি, কারণ পার্লারে গিয়ে সময় দেওয়ার মতো আমার হাতে সময় একদমই নেই। আর তার উপরে তো দেখতেই পাচ্ছ একদিকে বাচ্চাকে সামলাতে হচ্ছে, আরেকদিকে ঘরের কাজ, আর তার সাথে সাথে কিন্তু নিজের যত্ন নেওয়াটাও ভীষণভাবেই জরুরি। তো তার জন্য এই যে দেখো আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই হচ্ছে নিজের যত্ন নেওয়ার। আর সবসময় তো আমরা ফেসের যত্ন নিয়েই থাকি, কিন্তু আমরা কি আমাদের চুলের যত্ন নিই? অনেকেই কিন্তু এই জিনিসটাকে স্কিপ করি, ভাবি যে শুধুমাত্র হয়তো কোনো রকম একটা শ্যাম্পু লাগিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু আমাদের কিন্তু একটা ভালো শ্যাম্পুর সাথে সাথে একটা ভালো কিন্তু তেল ব্যবহার করাটাও ভীষণভাবে জরুরি। কারণ আমি আমার চুলের জন্য যে তেলটা ব্যবহার করি সেটার কারণে কিন্তু আমার চুলের হেয়ার ফল একেবারেই বন্ধ হয়ে গেছে। একেবারে ঠিক বলবো না, কারণ হেয়ার ফল হওয়াটা স্বাভাবিক একটা মানে ন্যাচারাল পদ্ধতিতে যতটা হেয়ার ফল হওয়া দরকার ঠিক ততটাই হয়, তার থেকে বেশি কিন্তু আমার হেয়ার ফল একদমই হয় না। মানে বলতে পারো জাস্ট যেমন হাতে ধরো চার পাঁচটা চুল চলে আসে সেরকমই আর কি, যেটা মানে ক্যামেরা তো ভিজিবলও হচ্ছিল না, তো হাত থেকে পড়ে গেছে। যাই হোক তোমাদেরকে দেখালাম। আর এই দেখো হচ্ছে আমার চুল। তো তোমরা এবারে ভাবছো যে কী তেল তাহলে আমি ব্যবহার করি, তোমাদেরকেও যাতে আমি জানিয়ে দিই। চলো তোমাদের জানাই, আমি ব্যবহার করি Nature Sure jonk তেল। এই তেলটা সম্পর্কে আমি আগেও অনেকবার বলেছি, আবারও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই তেলটা আমি সপ্তাহে কিন্তু তিন দিন বা কখনো কখনো সপ্তাহে দুইবার চুলে অবশ্যই ব্যবহার করি। যখন শ্যাম্পু দিই তার আগে তো আমি অবশ্যই মানে রাত্রেবেলা করে ব্যবহার করে রাখি, বাট আজকে হয়তো ভুলে গেছিলাম মানে কালকে রাত্রে, তো তার জন্য আজকে সকালেই ব্যবহার করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে Nature Sure জোক তেলটা দেখছো, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মানে ন্যাচারাল পদ্ধতিতে তৈরি, কোনো রকম কিন্তু কোনো কেমিক্যাল নেই এর মধ্যে। তো কি বলতো, তোমাদেরকে আমি আগে একবার শেয়ারও করেছিলাম, আমি কিন্তু এই Nature Sure জোক তেলের সাথে সাথে Nature Sure জোক শ্যাম্পুটাও ব্যবহার করি, সেটাও তোমাদের আমি আগে বলেছি। তোমরাও যদি ভালো রেজাল্ট পেতে চাও অবশ্যই এর সাথে সাথে কিন্তু জোক শ্যাম্পুটাও ব্যবহার করবে। এই তেলটার মধ্যে যে উপাদানগুলি রয়েছে সেইগুলো হচ্ছে মানে ব্রাহ্মী, পেঁয়াজ বীজ, তারপরে হচ্ছে মেথি, কারি পাতা, তিলের তেল, হিরুদিন, মানে সবগুলোই কিন্তু আমাদের চুলের জন্য কতটা ভালো সেটা তোমরা সবাই আশা করি জানোই। চলো এবার তোমাদের বলি জোঁক তেল, মানে কথাটা শুনে হয়তো জোঁক তেল কথাটা শুনে অনেকেই ভাবছো, তো তার জন্য আমি তোমাদেরকে একটু জোঁক তেলের সম্পর্কে বলি কেন এই জোঁক তেল আমরা ব্যবহার করব। তোমরা কি জানো প্রাচীনকালে এই জোঁক থেরাপিটা কতটা জনপ্রিয় ছিল? সেই সেইখান থেকেই আর কি এই জোঁক তেল হচ্ছে বানানো হয়েছে। এই যে জোঁক থেরাপি সম্পর্কে যারা খুব ভালোভাবে জানো না, আমি তাদেরকে বলি, প্রাচীনকালে কিন্তু আয়ুর্বেদে জোঁক থেরাপির অনেক ভালো উপকারিতা রয়েছে। জোঁক থেরাপি রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের পুনর্গঠনের জন্য খুবই সহায়ক। মানে তোমাদেরকে আমি জাস্ট দেখাবো একটু পরে যে কতটা আমার হচ্ছে বেবি হেয়ার হয়েছিল, মানে হয়েছে এখন, আমি সেটাও তোমাদের দেখাবো। কারণ চুল যেমনি এটা হচ্ছে পড়া রোধ করে, টাক পড়া, অ্যালোপেশিয়া, এমনকি চুলের তালুতে যদি খুশকি বা কারো যদি কোনো ফাঙ্গাস টাইপের কোনো সমস্যা থাকে, সব কিছুই কিন্তু এটা সমাধান করে। তো সেরকমই আর কি তোমাদেরকে দেখাবো। তো সব কিছুর জন্য কিন্তু এই জোঁক থেরাপি অনেকেই নিত, কিন্তু জোঁক থেরাপি তো এখন সব জায়গায় অ্যাভেলেবেল না, আর এমনিতেও এটা অনেকটা সময় সাপেক্ষ। তো তার জন্যই কিন্তু নেচার শিওর এই জোঁক তেল এবং জোঁক শ্যাম্পু রয়েছে। জোঁক তেলটা হচ্ছে নিয়ে এসছে আমাদের সুবিধার্থে, যাতে এটা খুব কম সময়ের মধ্যে আমাদের চুল পড়া রোধ করতে পারে, চুলের মানে চুলের জন্য ভালো হয় আর কি। এখন তো আমরা চুলের মধ্যে অনেক কেমিক্যাল ট্রিটমেন্ট করি, তোমরাও তো দেখেছো আমি কত চুলের কেমিক্যাল ট্রিটমেন্ট করেছি। তো তার জন্য এই যে দেখো মানে নিচটা অনেকটা পাতলা হয়ে গেলেও কিন্তু আমার অনেক বেবি হেয়ার হচ্ছে, তোমাদের জাস্ট আমি দেখাবো। তো আমি কিন্তু বলবো এই যে নেচার শিওর জোঁক তেলটা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হচ্ছে গিয়ে পিওর। এই যে দেখো তোমাদেরকে এখন হচ্ছে আমি দেখাচ্ছি যে আমার চুলে কত বেবি হেয়ার হয়েছে, তোমরা জাস্ট দেখতে পাচ্ছ কত পরিমাণে বেবি হেয়ার হয়েছে। শুধু মানে সামনের দিকে এত এত বেবি হেয়ার হয়েছে, আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছে Kanika তুমি চুলে কি ব্যবহার করছো, কারণ এই সামনেটা কিন্তু বারবার কেমিক্যাল ট্রিটমেন্ট করার ফলে আমার চুলে অনেকটাই মানে হালকা হয়ে গেছিলো সামনেটা। তো অনেক এখন বেবি হেয়ার হয়েছে, আমি ভীষণ পরিমাণে খুশি। সো যারা ভাবছো যে তোমরাও এই জোঁক তেলটা হচ্ছে কিনবে নেচার শিওরের, লিঙ্ক হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো।